আপনি যদি ব্যবসা করতে চান এবং প্রোডাক্ট কেনার জন্য যদি টাকা পয়সা না থাকে, তাহলে এই ভিডিওটা আপনার জন্য। আজকের ভিডিওতে আমি কথা বলবো কীভাবে আপনি বিনা পুঁজিতে ব্যবসা শুরু করতে পারবেন। reselling ব্যবসার মাধ্যমে কিন্তু খুব সহজেই আপনি এই কাজগুলো করতে পারবেন। একটা business শুরু করতে গেলে কি করা লাগে, যেমন আপনার হচ্ছে প্রোডাক্ট কিনতে হয়, তারপরে হচ্ছে আপনার মার্কেটিং কস্ট আছে, তো বিভিন্ন খরচ কিন্তু লাগে ওখানে, ডেলিভারি ম্যান এটা ওটা বিভিন্ন খরচ কিন্তু আছে। কিন্তু আজকে আমি যেই মেথডটা নিয়ে আপনার সাথে কথা বলবো, এখানে আপনার কিছুই করা লাগবে না। ডেলিভারি তারাই দিয়ে দিবে, প্রোডাক্ট তারা দিয়ে দিবে, আপনি শুধু মার্কেটিং করবেন, অর্ডারটা নিয়ে এসে দেবেন। আপনি যদি অর্ডার নিয়ে এসে দিতে পারেন, বাদ বাকি কাজগুলো তারাই করবে এবং প্রতিটা সেলের জন্য আপনি একটা কমিশন পাবেন, অথবা আপনি যেই পরিমাণ লাভ করতে চান সেই পরিমাণ লাভে আপনি কিন্তু করতে পারবেন। তো এই ব্যবসাটার নাম হচ্ছে reselling ব্যবসা। এখন reselling ব্যবসা জিনিসটা কি? অন্যের প্রোডাক্ট নিয়ে আপনি নিজের ব্র্যান্ডিংয়ে মার্কেটিং করবেন। ধরেন যে আমি একটা reselling কোম্পানি, সাপোজ আমি একটা reselling কোম্পানি, আমি বলতেছি যে আপনি আমার কাছ থেকে প্রোডাক্ট নেন এবং নিয়ে মার্কেটিং করেন। এখন আমি আপনাকে প্রোডাক্ট দিলাম, আপনি কী করলেন, মার্কেটিং করলেন, আপনি আমি আপনাকে একশো টাকা ধরে দিলাম সাপোজ একটা প্রোডাক্টের দাম। আপনি যদি সেই প্রোডাক্টটা পাঁচশো টাকাও বিক্রি করেন, সেখান থেকে আমার কোনো যায় আসে না, কারণ আমি একশো টাকায় আপনাকে ধরে দিছি, বাদ বাকি চারশো টাকা কিন্তু আপনার লাভ। আপনি যত টাকাই ইচ্ছা আপনি ওখান থেকে লাভ করতে পারবেন। যদি একটা লিমিটেশন তো অবশ্যই থাকে, আপনি চাইলে একশো টাকা প্রোডাক্ট পাঁচশো টাকা বিক্রি করতে পারবেন না। তো তারপরেও যদি আপনি এটা পারেন তাহলে হচ্ছে ওই চারশো টাকা কিন্তু আপনার লাভ থাকবে। এমনকি আমি যে একশো টাকা আপনাকে ধরিয়ে দিচ্ছি যে একশো টাকা আপনি বিক্রি করবেন, এখান থেকেও কিন্তু আপনি চাইলে বিশ তিরিশ টাকা কিন্তু কমিশন পেতে পারেন। তো এটা হচ্ছে reselling ব্যবসা। আর এটা হচ্ছে অ্যাফিলিয়েট মার্কেটিং। বাংলাদেশের reselling এবং অ্যাফিলিয়েটের ভিতরে খুব বেশি আহামরি পার্থক্য নাই, তবে এই দুইটার ভিতরে কিন্তু বেশ পার্থক্য আছে। পার্থক্যটা হচ্ছে যে reselling ব্যবসা হচ্ছে আপনি ওইখান থেকে যত ইচ্ছা লাভ করতে পারবেন, আপনার নিজের ব্র্যান্ডিং আপনি মার্কেটিং করতে পারতেছেন। অ্যাফিলিয়েট মার্কেটিংয়ের ক্ষেত্রে হয় কি, আমি যদি একটা কোম্পানি হই, আমি আপনাকে যেই প্রাইসটা দিব আপনাকে সেই প্রাইসে বিক্রি করতে হবে, আপনি এক পয়সা বেশি করতে পারবেন না। আপনি প্রমোশন করবেন, ওখান থেকে যা সেল হবে আপনি তার উপর একটা কমিশন পাবেন, হোক সে twenty percent, thirty percent, four five six seven eight ten, যে যেরকম পার্সেন্টেজ দেয় সেরকম পার্সেন্টেজ। তো অ্যাফিলিয়েট মার্কেটিং এবং reselling এই দুইটা কিন্তু বর্তমান সময়ে খুব বেশি ভাইরাল। যারা মূলত ব্যবসা করতে চায় কিন্তু টাকা পয়সা হাতে নাই, তাদের জন্য এই দুইটা জিনিস খুবই ভালো একটা কাজ করে। তো চাইলে কিন্তু আপনি শুরু করতে পারেন। তাই আমরা এখন কীভাবে শুরু করব? শুরুতে যে কাজটা করবেন সেটা হচ্ছে যে বেশ কিছু অ্যাফিলিয়েট সাইট আছে যারা হচ্ছে এরকম প্রোডাক্ট দেয় বা যারা হচ্ছে reselling প্রোডাক্ট দেয়, এই ধরনের কোম্পানিগুলোকে আপনাকে খুঁজে বের করতে হবে। সেখানে আপনাকে অ্যাকাউন্ট ক্রিয়েট করতে হবে। এখন এর ভিতরে জনপ্রিয় কয়েকটা কথা আমি বলে দিই। বাংলাদেশের ভিতরে যদি করেন তাহলে অবশ্যই দারাজ বেস্ট, দারাজ আছে। তারপরে হচ্ছে আরেকটা আছে বিডি শপের একটা ড্রপ শিপিং প্রোগ্রাম আছে, আপনি ওখানে জয়েন করতে পারেন, ওটাও অনেক ভালো। তারপরে আছে হচ্ছে আপনার টেন মিনিট স্কুলের অ্যাফিলিয়েট প্রোগ্রাম, রকমারির অ্যাফিলিয়েট প্রোগ্রাম, তারপরে আছে ফুড পান্ডার অ্যাফিলিয়েট প্রোগ্রাম। তো এখানে আপনি দেখেন বিভিন্ন ধরনের প্রোডাক্ট পাবেন। যেমন দারাজ যদি যান, দারাজ থেকে আপনি কি পাচ্ছেন, বিভিন্ন ধরনের প্রোডাক্ট, শার্ট প্যান্ট থেকে শুরু করে ইলেকট্রনিক পণ্য, অনেক কিছুই কিন্তু আপনি ওখান থেকে নিয়ে বিক্রি করতে পারবেন। সেখান থেকে একটা কমিশন কিন্তু আপনি ওখান থেকে পাবেন। তারপর যদি বিডি শপের কথা বলি, ওখানে আপনি ড্রপ শিপিং করতে পারবেন, অর্থাৎ তাদের একটা প্রাইস তারা আপনাকে দিয়ে দিবে এবং সেই প্রাইসের উপরে ডিপেন্ড করে আপনি তাতে যদি বেশি বিক্রি করতে পারেন, যত টাকা বিক্রি করবেন তত টাকা কিন্তু আপনার লাভ থাকবে। তারা ইলেকট্রনিক পণ্য বিক্রি করে, তো ওখান থেকে কিন্তু আপনার একটা ই পেয়ে যাবে। আপনাদের এইসব ভালো না লাগে, না আমি এইসব বিক্রি করবো না, আমি বিক্রি করবো হচ্ছে ধরেন বই খাতা টাইপের কোনো কিছু, তাহলে আপনি রকমারি ডট কমে চলে যান। হ্যাঁ, তারপরে যদি আপনার মনে হয় যে না আমি ডিজিটাল প্রোডাক্ট বিক্রি করব, তাহলে আপনি ডায়না হোস্ট আছে, আরও অনেক কিছু আছে, হোস্টিঙ্গার আছে, এগুলোর অ্যাফিলিয়েট প্রোগ্রামের সাথে কিন্তু জয়েন হয়ে কাজ করতে পারেন। এবং যদি আপনি এখান থেকে নিয়মিত কাজ করতে পারেন তাহলে দেখা যাবে একটা ভালো পরিমাণ সেল কিন্তু নিয়ে আসতে পারবেন। অনেক মানুষ এইসব অ্যাফিলিয়েট প্রোগ্রামে কাজ করতেছে এবং তারা একটা ভালো পরিমাণ সেল নিয়ে আসতেছে, তো তাহলে আপনি কেন পারবেন না? আপনার যে কাজটা করতে হবে, ওখানে জয়েন হতে হবে। জয়েন হওয়ার পরে আপনার যেই নিশটা নিয়ে আপনি কাজ করবেন, অসংখ্য প্রোডাক্ট আছে, এর ভেতর থেকে আপনার যেটা ভালো লাগে সেই প্রোডাক্টটা আপনি চুজ করবেন। ধরেন যে আপনার ইলেকট্রনিক সামগ্রী ভালো লাগে, তো তাহলে ইলেকট্রনিক্সের ভেতরে গিয়ে যে কোনো একটা প্রোডাক্ট বা দুইটা প্রোডাক্ট আপনি চুজ করেন। ইলেকট্রনিকের ভেতরে কিন্তু আরও অনেক কিছু আছে, কম্পিউটার, মোবাইল, ল্যাপটপ, তারপরে হচ্ছে বিভিন্ন ইয়ারফোন টিয়ারফোন যা যা কিছু আছে, এগুলো অনেক কিছু আছে। এর ভেতর থেকে আপনি যেগুলো ট্রেন্ডিং টপিক বা ট্রেন্ডিং প্রোডাক্ট, হট প্রোডাক্ট, ওই ধরনের প্রোডাক্টগুলো নিয়ে কিন্তু কাজ করতে পারেন। তো সেই প্রোডাক্টগুলো আপনি কী করবেন, ওখান থেকে নেবেন। এখন এক একটা অ্যাপের সাইটে এক এক রকম স্টাইল, কেউ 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 দেখা যাচ্ছে লিঙ্ক দিচ্ছে, আপনি সরাসরি ওখান থেকে প্রমোশন করতেছেন, অথবা কেউ কেউ আপনাকে আপনার মতো করে করতে বলবে। যেমন আপনার ওয়েবসাইট থাকবে অথবা একটা পেজ থাকবে, সেই পেজের ভিতরে আপনি আপনার মতো করে করবেন। তো যদি reselling করেন তাহলে রেকমেন্ড থাকবে একটা ওয়েবসাইট তৈরি করে নেওয়ার জন্য, এবং একটা ওয়েবসাইট তৈরি করে নিয়ে সেখান থেকে আপনি মার্কেটিং শুরু করবেন। একটা পেজ খুলে সেখানে আপনি প্রমোশন করবেন প্রতিনিয়ত। আপনি যেই প্রোডাক্টটা নিচ্ছেন সেই প্রোডাক্টের জন্য ছোটো ছোটো ভিডিও তারা আপনাকে দিয়ে দিবে, ইমেজ তারা দিয়ে দিবে। আপনি নিজের মতো করে চাইলে ভিডিও তৈরি করতে পারেন, চাইলে ইমেজ তৈরি করতে পারেন, সেগুলো আপনি তৈরি করবেন। অধিকাংশ ক্ষেত্রে দেখা যাচ্ছে যে অ্যাপের যে প্ল্যাটফর্মগুলো আছে অথবা reselling বা ড্রপ শিপিং যে প্ল্যাটফর্মগুলো আছে, এগুলো আপনাকে প্রোডাক্টের জন্য যথেষ্ট ইমেজ, যথেষ্ট ভিডিও দিয়ে দেয়। তো এই ইমেজগুলো অথবা ভিডিওগুলো আপনি নিয়ে কী করবেন, আপনি আপনার মতো করে একটু কাস্টমাইজ করবেন, কারণ সবাই যদি একই জিনিস নেয় তাহলে তো দেখতে খারাপ লাগে। আপনি আপনার মতো করে একটু কাস্টমাইজ করবেন, কাস্টমাইজ করে আপনার মার্কেটিং ব্রেন ব্যবহার করে মার্কেটিং করা শুরু করবেন ফেসবুকে। আপনি চাইলে ইউটিউবেও ছোটো ছোটো ভিডিও করে আপলোড করতে পারেন, ফেসবুকে আপনি করতে পারেন। ফেসবুকে অবশ্যই করতে হবে, কারণ ফেসবুকে অসংখ্য মানুষজন আছে। তো ফেসবুকে মার্কেটিং করলে সব থেকে বেটার হয়। এই জিনিসটা করলে আপনার আসলে লাভ কী? লাভটা হচ্ছে আপনি যদি business করতে চান কখনো, আপনার একটা অভিজ্ঞতা বাড়বে। যে শুরুতেই আমি চাচ্ছি না যে টাকা পয়সা খরচ করতে, আমি চাচ্ছি যে এইখান থেকে একটা আইডিয়া নিতে যে কীভাবে কী করতে হয়, আমি একটু সময় দিই। তাহলে এই জায়গাটা আপনার জন্য একটা বেস্ট জায়গা। আপনি এখান থেকে প্রোডাক্ট নেবেন এবং প্রোডাক্ট নিয়ে আপনি প্রমোশন করেন, আপনাদের সেল হয়, কমিশন পাচ্ছেন, টাকা পয়সা আসতেছে। আপনি প্রমোশনের যে স্টাইলটা আছে জিনিসটা আপনি বুঝতে পারতেছেন যে কীভাবে আসলে কাজটা করে, কীভাবে হয়, কাস্টমার কী চায়, এই জিনিসটা আপনি বুঝতে পারবেন। অনেক বেশি কাস্টমারের সাথে যখন আপনি কথা বলবেন তখন কাস্টমারের মাথার ভেতরে কি ঘুরে এই জিনিসটা আপনি বুঝতে পারবেন। তো এই জিনিসটা বোঝা দরকার। তখন আপনি নিজের বিজনেসে সেটা ইমপ্লিমেন্ট করেন, দেখবেন আপনার বিজনেসটা খুব ভালো গ্রো করবে।
শুরুতেই আপনার বিজনেসে লাখ লাখ টাকা খরচ করে কোনো লাভ নাই, আপনি ধরা খাওয়ার সম্ভাবনা অনেক বেশি থাকবে। এই জন্য আপনি বাইরে চেষ্টা করেন, বাইরে চেষ্টা করে মার্কেটটা বুঝেন যে কোন প্রোডাক্টের চাহিদা বেশি, কোন প্রোডাক্টটা মানুষ কিনতেছে, কোন প্রোডাক্টটা সেল করলে বেশি লাভ হচ্ছে। এই যে জিনিসটা আপনি বুঝতে পারতেছেন, এই জিনিসটা বোঝা দরকার। যখন আপনি এটা বুঝবেন তখন আপনি নিজের ব্যবসা যখন শুরু করবেন তখন এই জিনিসটা কাজে লাগবে। এখন ব্যবসা তো ব্যবসায়ী, সেটা আপনি reselling করেন আর অ্যাফিলিয়েট মার্কেটিং করেন, সেটা তো কেউ জানতেছেন না আপনি কী করতেছেন। আপনি আপনার মতো করে প্রমোশন করবেন এবং এই যে অভিজ্ঞতাটা আসবে এইটা আপনার একটা মহামূল্যবান অভিজ্ঞতা, যেটা আপনার খুব কাজে লাগবে। তো তাহলে আপনি যেই কাজটা করবেন আজকে ভিডিওর পরে, আপনি এইসব অ্যাফিলিয়েট সাইটগুলো খুঁজে বের করবেন। আপনি গুগলে সার্চ করেন অ্যাফিলিয়েট সাইট ইন বাংলাদেশ অথবা reselling সাইট ইন বাংলাদেশ লিখে সার্চ করেন, যেগুলো আপনি ওয়েবসাইট পাবেন সবগুলোতে যান, গিয়ে আপনি ওখানে অ্যাকাউন্ট ক্রিয়েট করেন। যদি টাকা পয়সা চায় তাহলে ওখান থেকে করার দরকার নাই। তো কিছু কিছু জায়গায় টাকা পয়সা চায়, যেমন যে ড্রপ শপে, মানে বিডি শপের যেটা আছে ড্রপ শপিং, ওখানে টাকা পয়সা চাই, তো চাইলে ওখানে করতে পারেন, ওটা যেহেতু ট্রাস্টেড। কিন্তু অন্যান্য জায়গাতে টাকা পয়সা দিয়ে আপনি ঢুকবেন না কখনোই। যদি মনে হয় খুব বেশি ট্রাস্টেড তাহলে হয়তো বা টাকা পয়সা দিয়ে ঢোকা যেতে পারে, কিন্তু উল্টাপাল্টা জায়গাতে আপনি এক টাকা খরচ করবেন না। তো সেখানে অ্যাকাউন্ট খুলেন, ওখান থেকে প্রোডাক্ট চুজ করেন, সেই প্রোডাক্ট নেন, তারপরে কন্টেন্ট তৈরি করেন, কন্টেন্ট তৈরি করে ফেসবুকে নিয়মিত পোস্ট করা শুরু করেন। এখন আজকে হোক, কালকে হোক, এক মাস পরে হোক, আপনার সেল ওখান থেকে হবেই যদি আপনি ভালোভাবে মার্কেটিং করতে পারেন। ফেসবুক মার্কেট প্লেসে আপনি পোস্ট করেন, দেখবেন ওখান থেকে একটা সেল আসবে। হয়তো সামনে আমি এই টাইপের একটা ভিডিও তৈরি করবো যে কীভাবে আপনি বিভিন্ন অ্যাফিলিয়েট সাইট থেকে প্রোডাক্ট নিয়ে মার্কেটিং করবেন। তো এই ছিল হচ্ছে আজকে ভিডিওটা। আশা করি আপনাদের ভিডিওটা ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক দিবেন, শেয়ার করতে ভুলবেন না। আর আমার চ্যানেলে সাবস্ক্রাইব তো মাস্ট। ফেসবুকে দেখে থাকলে অবশ্যই পেজটা ফলো করে দিবেন। দেখা হবে নেক্সট ভিডিওতে। ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।